আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কবির খান।
কবির খান। আপনি কি করতেছেন?
আমি এই যে কচুর পিলি বাঁধতেছি, তাই যে গাছ একটু ইয়ে হয়ে গেছে তো, এই গাছগুলো একটু উঠাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
এই যে ঘাস মাস আছে,
ও যে পেশা করে দিচ্ছেন। এটা এখানে কি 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 কচু লাগাইছেন আপনি?
এটা বারি মুখী কচু এক
বারি মুখী কচু এক। ও, তা আপনি কি বীজ লাগাইছেন?
বীজ লাগাইছি, আমি বীজ লাগাইছি।
বীজ কই থেকে আনছেন?
এই যে আমাদের নিকটতম কৃষি গবেষণা ইনস্টিটিউটটা আছে, এখান থেকেই ওনারা কচু লাগায় তো, ওনাদের কচু থেকে খুব ভালো লেগেছে আমার, যে এক এক গাছে 1-1.5 কেজি, 3 পোয়া 1 কেজি করে বেশিরভাগ ম্যাক্সিমাম দেখেছি 800 গ্রাম 700 গ্রাম হয় পার গাছে।
জি জি। হ্যাঁ হ্যাঁ। জি। কি? হ্যাঁ হ্যাঁ।
ওইটা মুখি, মুখি যেটা মুখি হয় ওইটা, ওইটা এনে আমি লাগাইছি।
কি কি হয়? মুখী কচু হয়। ও আচ্ছা আচ্ছা। জি জি।
এখন
এটা আপনি আগেও করছেন চাষ এটা?
হ্যাঁ, এর আগে গতবার করিলাম, গতবারকের ওই সেই বিষয়ে আমার রাখা, এটা একবারই নিয়েছি 2-3 বছর আগে।
জি। ও ভালো ফলন পেয়েছে। আচ্ছা আচ্ছা। এই জন্য প্রতি বছর আপনি এটা করেন না?
হ্যাঁ, এটা আমি সব এদের ভালো, আর খাতি খুব ভালো। আর সিদ্ধ করে যদি ইয়ে করা হয়, এরকম টিপ দিলে সব খোসাটা আলাদা হয়ে যায়, এক ধরনের খোসাটা খুব ভালো।
আর ইয়া করছে পানি দেন কয়দিন পর পর?
পানি এই আকাশের এখনো দিইনি আর কি, আকাশের বীজটা পিলে টিলে বাইন্দে এরম করে দেখেন, এই যে এরম করে দিয়ে তারপরে পানি দেবো।
জি। হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। ওইরকম ড্রেন করে করতে হয় প্রতিটা গাছে, লাইন বরাবর ড্রেন করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও ড্রেন করে তারপর আপনি ইয়া দিয়ে দেন, পানি সেচ দিয়ে দেন।
হ্যাঁ, এই নালায় নালায় পানি দিয়ে দেবো, একবার ওই মাথায় বন্ধ হয়ে যাবে, আরেকটা দিয়ে দেবো, এইভাবে দেবো।
জি জি জি। ও তাহলে মোটামুটি ঘাস পরিষ্কার প্রায় শেষের দিকে হয়ে গেছে। আর 2-3 লাইন বাকি আছে আপনার মনে হয়।
আর 2-3 লাইন বাকি আছে, এটা উঠাবো আজকে,
ও দিয়ে তারপর কি পানি সেচ দিয়ে দিবেন?
ছেড়ে দেবো। দিয়ে কটা সার মেরে দেবো,
ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ, কী কী সার দেন?
পটাশ দিচ্ছি, জিপ সার দিচ্ছি, আর টিএসপি।
সিএসপি দিচ্ছেন। আর ইয়া দেন না সাথে কিছু জৈব সার দেন না, গোবর সার?
গোবর সার তো আগে দিয়ে দিচ্ছি আমরা, চাষে দিয়ে দিচ্ছি, চাষে দিয়ে ইয়ে করে নিয়ে ওটা তো মাটির লোস রাখার জন্য একটু আগে দিয়ে দিই।
ও, আগে দিয়ে লাগাইছেন। আচ্ছা আচ্ছা।
এখন প্রচুর আরও ফলন হওয়ার জন্য মনে করেন যে কিছু সার মাটি দেবো, দিয়ে পানি একবার সার দেবো, একবার পানি দেবো, বাস শেষ।
হ্যাঁ। জি জি জি।
আর আল্লাহ আকাশের থেকে যা দেয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা কচু লাগানোর জন্য। কৃষি গবেষণা কচু যাত্রাও আপনার মাধ্যমে এই এলাকা ছড়াবে আশা করি। শুধু আপনি একা লাগাইলে হবে না, এটা যে ভালো যাত্রা যে, এটা আপনি কী করবেন, আশেপাশে আপনার কৃষকরাও কিছু দিবেন।
না, আমার তো বীজ, আমি তো বীজ রাখিলাম প্রায় 5 মণ মতন, তো আরও অন্য অন্য মানুষ দিয়ে দিয়েছি, কিছু চোরামন কাটি বিক্রি করে আইছি।
5 মণ। ও
আর এই কটা ছিল আমি নিজে লাগাইছি, আবার এই সব কটাই বীজ রাখবো, দু এক শ্বাস খাবো, আবার বীজ রাখবো।
ও আচ্ছা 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 আচ্ছা। ও
যাত্রা খুবই ভালো।
ও আচ্ছা, চূড়ামন গাড়িতে আপনি কতটুকু বিক্রি করছেন?
আমি ওখানে বিক্রি করেছি প্রায় 100 কেজি মতন।
কীরকম দাম পাইছিলেন?
ওটা আমার পাইকারি দিয়েছিল 95 টাকা করে,
95 টাকা কেজি। তার মানে ভালো দাম পাইছিলেন আপনি।
ওনারা 120 টাকা করে বেচে পার কেজি, আমার কাছ থেকে কিনে নিয়ে ওরা 20 টাকা লাভ করে।
ও আচ্ছা। তার মানে আপনি তাহলে বীজ রাখলেও আপনার লাভ বেশি হয়?
আমার তো বীজের জন্যই তো এটা, আমার মূলত বীজ।
হ্যাঁ। ও
এমনি 1 কেজি এখন বেচবো মনে করেন 80 টাকা হলো, 90 টাকা হলো লস, কারণ কচুরা থেকে ফুলা হালকা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
আর আমার কচুরা যখন বেরোবে তখন বাতি অল্প কটাই 1 কেজি হয়ে যাবে।
1 কেজি হয়ে যাবে। ও বীজটা আপনি কখন বিক্রি করতে পারেন?
আমি এই যে আর এই 1-1.5 মাস আগে বিক্রি করে দিয়েছি, অনেকের গাছ হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি একটু লেট করে লাগাইছি, ওকে তো আগে লাগাইছি, আমি একটু লেটে লাগাইছি, আমারটা একটু লেট হয়েছে।
ও যাক, ধন্যবাদ যে এই জাতটা যে ভালো এটা আপনি বুঝতে পারছেন।
খুবই ভালো, মানে এত ভালো।
হ্যাঁ
আর আমি এরকম কচু খাইনি, মাখমের মতন মনে আছে যেন মাখম গালে দিলে যেরকম আউলে যায় কচুটা, এরম মানে আর গলা ধরে না, খুব একটা সুস্বাদু কলা ইয়ে মানে কচু।
হ্যাঁ হ্যাঁ, জি জি, যাক, আপনার এই কথার মাধ্যমে যাতে এই জাতটা পরিচিতি পায়, আশা করি পরিচিতি পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দু একজন আরও চাইলে আমার কাছে নিতে পারবে বীজ।
এবং এবং এখনও আছে বীজ আপনার কাছে?
এই যে এখান থেকে হলে আগামীতে দিয়ে দেবো সব, যে যে আমার কাছে আসবে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ যে আমরা জানতে পারলাম যে আপনার কাছে বীজও পাওয়া যায়, বীজও পাওয়া যায়।
হ্যাঁ, বীজ পাওয়া যাবে।
তো অত আমি আশা করি এখন আমার ভাই, আমাদের যারা যারা যশোর এলাকার কৃষক ভাইরা আছেন, তো যদি আপনারা এই জনাব কবির সাহেবের সাথে যোগাযোগ করেন তাহলে এই মুখী কচু একের বীজ আপনারা পাবেন। বীজটা খুব ভালো, উনি নিজের মুখেই বললেন। তো আশা করি আপনারা এখানে আসবেন আর আমাদের কৃষি গবেষণা পাবেন আশা করি এই বীজটা কন্দাল ফসল গবেষণা কেন্দ্র আমাদের এখানে যোগাযোগ করলে পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।